আজকে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানাবো, তো কেমনে বানাই চলো হেডি তোমাকে লগে শেয়ার করতেছি। এখানে হাফ কাপ গুঁড়ো দুধ লই লইছি, এবার দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণ এখানে ময়দা। ময়দাটা দেওয়ার পর দিয়ে দিয়েছি বেকিং সোডা এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ এখানে ঘি দিমু। ঘিরে দেওয়া হয়ে গেলে সুন্দর করে হাত দিয়ে মিলিয়ে দিলে লইতে হবে। এক চিমটি পরিমাণ লবণ স্বাদ মতো দিতেও পারো নাও দিতে পারো, তো লবণ দিলে মধ্যে একটু স্বাদটা ভালো লাগবে দেখে মুই দিলাম। এবার সুন্দর করে হাত দিয়ে মুথে মুথে লইতে হইবে, এককালে যেন মধ্যে কোনো দানা না থাকে, ভালো করে ডলে ডলে লইতে হইবে। অনেকে কিন্তু এই সময় অনেক ভুল করে থাকে, এটা তাড়াহুড়ো করে মিশানো যাবে না, অনেকটা সময় লাগে মিশিয়ে দিতে হইবে। একটা ডিমের মধ্যে এক চামচ চিনি দিয়ে এটা ভালো করে এককালে মিশিয়ে লইতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। চিনিটা গলা হয়ে গেলে ডিমটা এই জায়গার মধ্যে অল্প অল্প করে দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিতে হইবে। এটা সুন্দর মিশানোর স্টেপটা কিন্তু তোমার অবশ্যই সুন্দরভাবে ঠান্ডা মাথায় করতে হইবে। এটা কিন্তু তাড়াহুড়োভাবে তাড়াহুড়ো করে করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা সুন্দর হইবে না। দেখলে তুমি কেমন আস্তে আস্তে করে এবার দিয়ে দিতে সালাম, এরকমভাবে আস্তে আস্তে করে দিয়ে এখন ভালো করে ডলে ডলে মিশিয়ে দিবে। হাতে যদি লাগিয়ে যায় তাহলে ভয় পাওয়ার কিছু না, এটা কিন্তু পরে শক্ত হয়ে যাবে। এবার হাত দিয়ে সুন্দর করে এটা সারাই টারাই এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হইবে। এটা প্রায় দশ মিনিট বা তিরিশ মিনিটের মতো রেস্টে রাখিয়ে দিলে এটা একটা শক্ত হয়ে যাবে। এই ভাই আমি কিন্তু শিরাটা বানাইলাম। এক কাপ হচ্ছে যে চিনি দিয়ে দিছি, এর মধ্যে দুই কাপ পানি দিছি। এবার এর মধ্যে আমি দুইটা লবঙ্গ দুইটা এলাচ দিয়ে ভালো করে এটা কালো শিরাটার বলকাই নেবো। আর এই ভাই তোমাকে একটা জিনিস দেখা দিয়েছে, অনেকেই মেজারমেন্ট কাপের যে মাপটা সেটা সুন্দরভাবে পারো না, বা এটা চিন্তা করো যে কাপটার মধ্যে নাই কেমনে বানাবো। এই জায়গায় আমি দেখাই দিতেছি এককালে গুনে গুনে এই জায়গায় ষোলো
চার চামচের ষোলো চামচ পরিমাণ এই জায়গায় আটা বা ময়দা যাই লাও, এই এককালে ভরে লবা, হেলেই কিন্তু এক কাপ হয়ে যাইবে। আর হইতেছে যাইয়া যদি চিনি লাও, তো চিনির বেলা এটার এককালে চোদ্দো চা চামচ মুই এককালে আধ মাপে সুন্দর করে দেখাই দিলাম। তো এরকমভাবে চোদ্দো চামচ লইলে এটা কিন্তু এককালে ভরে যাবে। এদিকে কিন্তু আমার শিরাটা বলকাই গেছে। এবার আমি মিষ্টিগুলো সুন্দর করে শেপ দিয়ে বানাইলাম। এটা হাতে একটু ঘি মেখে লইছি, ঘি মেখে লইলে হাতের মধ্যে কিন্তু এটা লাগবে না নে। তো এবার দেখো সুন্দর করে এটা কিন্তু হাতে লাগিয়ে থাকবে না, সুন্দর করে একটা শেপ দিতে আসি, গোল গোল করেই বানাবো যখন এটা আমি হাতের মধ্যে তালুতে ডললে এবার গোল গোল করে বানাইতে আসি। তো এরমভাবে গোল গোল করে আমি মিষ্টিগুলো এক এক করে বানাইলাম। এই মিষ্টিটা কিন্তু খাইতে অনেক মজা, দেখতে অনেক সুন্দর। আর সোজা কথা হচ্ছে যে মুই কালোজাম মিষ্টিটা অনেক বেশি পছন্দ করি, আর সবচেয়ে বেশি পছন্দ করে আমার পোলায়। সে তো সাদা মিষ্টি বা রসগোল্লা কোনোভাবে খাইবে না, সে খাইবে খালি কালাজাম মিষ্টি।
এবার কুসুম গরম তেলের মধ্যে সবগুলো মিষ্টি এক এক করে বাজিয়ে নিলাম। মিষ্টিটা তেলটার জন্য বেশি গরম না থাকে হেলে কিন্তু মিষ্টিটা তাড়াতাড়ি কালার হইবে। আর এটা কিন্তু দেওয়ার পর একা চুপসে যাবে, মধ্যে কিন্তু ভালো হইবে না, এরমভাবে ভাজতে হইবে। দেখো কি সুন্দর এরকম হাত দিয়ে কিন্তু লড়াই চাড়াই দিতে আসি, পরে এটা ঘুরাইলেই কিন্তু এটা একটা লাগে একটা উল্লে যাবে। মোর মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে লইছি। মিষ্টিটা যখন হাতের মধ্যে মুঠের মধ্যে লবা, যখন দেখবা যে না ভিতরটা গরম উপরে ঠান্ডা হয়ে গেছে, তখন হাত দিয়ে চাপিয়ে দেখবো সবগুলো মিষ্টি যদি এরকম থাকে তাহলে শিরার মধ্যে দিয়ে দেবা। শিরার মধ্যে দিয়ে দিয়ে এরপর এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে লইতে হইবে। রান্না করে লইলে কিন্তু আমাকে মিষ্টিটা রেডি হয়ে যাবে। তো গোলাপ জামুন মিষ্টিটা মোরদার জম্মের মতো লাগে, এই লোকেই বাসায় বেশিরভাগ বানানো হয়। এদিকে আমার ছোটো পোলা উঠে গেছে, হ্যারও লইয়েছি দেখাইতে মিষ্টিটা। তো মিষ্টিটা দেখা কত সুন্দর কালার হয়েছে, আর এটা কিন্তু একেবারে খাইতে সেরকম স্বাদ হয়েছে দোকানের মতো। সুন্দর দেখানোর লোক উপর দিয়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি সিঁড়ে সুন্দর করে। আর আমার গলাটা ভেঙে গেছে, তোমরা কিছু মনে করো না, গলা ভাঙার কারণে ভয়েসটা অন্যরকম লাগতেই পারে। আর এই দেখো রসটা কিন্তু একা চাপ দেওয়ার লাগলো সুন্দর বাইরে গেছে। এবার একটা মিষ্টি চামচ কেটে দেখাই দিয়েছি কি সুন্দর হয়েছে দেখো দি। তো সবাই ভালো থেকে সুস্থ থাকো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।